আপনি নিশ্চয় মনে মনে একদিন হলেও প্রশ্ন করেছেন যে ভগবান সত্যিই কি আছেন, আর তিনি কি আমাদের দেখছেন? এই যে দুঃখ, যন্ত্রণা, অন্যায় সবই যদি ঘটে তবে তিনি কোথায়? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কলিযুগে ভগবান আছেন কি না, আর যদিও থেকে থাকেন তিনি কোথায় আছেন, কিভাবে তিনি আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং কিভাবে গীতা ও পুরাণ এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছে হাজার হাজার বছর আগে। নমস্কার বন্ধুরা, আমি সুদাম আর আপনারা দেখছেন Hindu Sastro Kotha. Hindu Sastro Kotha চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, আজকের যুগে অনেকেই প্রশ্ন করেন, আমি তো প্রার্থনা করি কিন্তু কিছুই হয় না, তাহলে কি ভগবান নেই? এই দুশ্চিন্তাটা খুব স্বাভাবিক, কারণ আমরা এমন যুগে বাস করছি যেখানে দ্রুত ফল না পেলে আমরা বিশ্বাস হারিয়ে ফেলি। মানুষ এখন চোখে না দেখলে বিশ্বাস করে না, ভগবান চোখে পড়ে না, তাই মানুষ ভাবতে শুরু করে তিনি নেই। কিন্তু ভাই, বাতাসকে কি দেখা যায়? না, তবু আমরা নিঃশ্বাস নেই। তেমনি ভগবানও দেখা যায় না, কিন্তু তিনি আছেন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, আমি সবার হৃদয়ে বাস করি, কিন্তু মোহের পর্দা মানুষকে আমাকে দেখতে দেয় না। নাহং প্রকাশ্য সর্বস্ব যোগমায়া সমাবৃত। অর্থাৎ ভগবান নিজেই বলেন, আমি সবাইকে দেখা দিই না, কারণ যারা আমার ওপর বিশ্বাস রাখে না তারা আমাকে বুঝবেও না। তবে একটা কথা মনে রাখবেন, ভক্ত যদি একবার ভগবানকে সত্য মন থেকে ডাকে তিনি অবশ্যই সাড়া দেন। তা হয়তো সরাসরি নয়, কিন্তু তার ইঙ্গিত, তার ইশারা, তার করুণা সবই এসে যায়। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে কলিযুগে ভগবান চাক্ষুষ আসে না, তিনি লুকিয়ে থাকেন, তিনি শোনেন, জানেন, অনুভব করেন। শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে এই যুগে ভগবান নামেই বিরাজমান, অর্থাৎ নাম স্মরণেই ভগবান দর্শনের সমান। গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি ভগবান বিষ্ণুর অবতার বলেই বিশ্বাস করা হয়, তিনি বলেছিলেন, কলিযুগে ভগবানকে পেতে চাইলে হরে কৃষ্ণ নাম জপ করো, এই নাম ভগবান স্বয়ং। তাহলে আপনি যদি বলতেই থাকেন হরে কৃষ্ণ হরে রাম, তবে আপনি ভগবানের স্পর্শেই আছেন। ভগবান কখনো সরাসরি এসে বলেন না যে আমি এইতে এসেছি, কিন্তু তিনি আসেন কোনো মানুষের মাধ্যমে, কোনো পরিস্থিতির মাধ্যমে, কোনো কষ্ট বা সংকটের মাধ্যমে, যেখানে আপনি মনে করেন এতটা কঠিন সময়ে আমি কিভাবে বাঁচলাম, সেখানে ভগবান ছিলেন। শ্রী রামকৃষ্ণ পরমহংস বলেছেন, ভগবান আছেন ঠিক যেমন জলের গভীরে মুক্তো লুকিয়ে থাকে, খুঁজলে পাওয়া যায় আর না খুঁজলে জল। বন্ধুরা, ভগবান অনুভব করতে হলে দরকার শ্রদ্ধা, সত্য মন, নম্রতা। তাকে পেতে হলে প্রার্থনা করতে হয় নিজের ভিতর থেকে, শুধু মুখে মুখে নয়। অনেকেই বলে, আমি তো ডাকলাম কিন্তু কিছুই হলো না। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি মন থেকে ডেকেছিলে, নাকি শুধু কাজের জন্য ডেকেছিলে? ভগবান কেবল তাদেরই সাড়া দেন যখন আমরা বলি, হে ভগবান, আমি কিছু চাই না, আমি শুধু আপনাকেই চাই। বন্ধুরা, ভগবান আছেন, কিন্তু তাকে পেতে হলে বিশ্বাস রাখতে হবে। গীতার ভাষায় তিনি আছেন আমাদের মধ্যেই, শুধু চোখ খোলার অপেক্ষা। আপনি যদি কখনো একা বোধ করেন, নিঃস্ব মনে হয়, তখন চুপ করে বসুন, চোখ বন্ধ করুন এবং বলুন, হে কৃষ্ণ, আমি জানি আপনি আছেন, আমার মন বুঝুন। সত্যি বলছি বন্ধুরা, কিছুক্ষণ পরেই আপনি শান্তি অনুভব করবেন। বন্ধুরা, ভগবান হারিয়ে যাননি, আমরা হারিয়ে গেছি। আসুন আবার ফিরে আসি সেই বিশ্বাসে, সেই আলোর পথে, যেখানে ভগবান আছেন, ভালোবাসা আছে, শান্তি আছে। জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি কখনো ভগবানকে অনুভব করেছেন কিনা। আর এমন আরও ভিডিও পেতে Hindu Sastro Kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা শুনি শাস্ত্রের বাণী হৃদয়ের ভাষায়। তো দেখা হবে বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।